মাদ্রিদ এই মৌসুমে ইতিমধ্যে তারা চারটা সাইনিং করিয়েছেন, হয়তোবা আরও সাইনিং করাতে পারেন, হয়তো নাও পারেন এই মুহূর্তে। তবে এই মুহূর্তে চারটা সাইনিং হয়েছে, সেই চারটা সাইনিং নিয়ে কথা বলবো। জানা দরকার এই চারটা সাইনিং আসলে কতটা ক্যাপাবল। প্রথমে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে নিয়ে বলবো। লিভারপুল থেকে ফ্রি ট্রান্সফারে রিয়াল মাদ্রিদ আসছে, মাত্র দশ মিলিয়ন ইউরো তার পিছনে খরচ হয়েছে। আমার কাছে এই সাইনিংটা হ্যাঁ ইম্প্যাক্টফুল মনে হয়েছে। অ্যাজ এ মাদ্রিদ ফ্যান হিসেবে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড সাইনিংটা আমার কাছে আশাবাদী মনে হচ্ছে, কারণ এই পজিশনে অলরেডি দানি কারভাহাল এবং মিলিতাও মাঝে মধ্যে খেলেন, আশা করা যায় ভালো কিছু একটা হবে। দ্বিতীয় কথা বলবো ডিন হুইনসনকে, বোর্নমাউথ থেকে পঞ্চাশ মিলিয়ন ইউরো খরচ করে তাকে রিয়াল মাদ্রিদ দলে বেরিয়েছে। আশা করা যাচ্ছে, আমার কাছে এই এই ডিলটাকে খুব ইম্প্যাক্টফুল মনে হয়েছে, কারণ আমার কাছে দুইটা ডিল সবচেয়ে কি বলবো যে বেস্ট ইউরো ডিল, ইউরোর মধ্যে সবচেয়ে একটা perfect deal Real Madrid. As a Madrid fan হিসেবে আমার কাছে এটা তো মনে হয়েছে যে যতগুলো ডিল হয়েছে তার মধ্যে এই ডিলটাকে আমার, এই দুটা ডিল বিশেষ করে আর একটা বলবো, তার মধ্যে ডিন হুইনসেনের ডিলটা আমার কাছে যথেষ্ট একটা পারফেক্ট ডিল। এবং আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে রিয়াল মাদ্রিদ তার এই ডিলটাতে মনে হচ্ছে যে আশানুরূপ চাইতেও বেটার কিছু পাবে। হ্যাঁ, তারা বেটার কিছু পাওয়ার আমার কাছে মনে হচ্ছে যে আমরা পাইতে যাচ্ছি। সবাই হয়তো বা অনেকে বলতেছে যেটা নতুন রামোস, নতুন রামোস, আমার কাছে সেটাও মনে হচ্ছে যে হয়তোবা সে রিয়াল মাদ্রিদে বড় কিছু করতে পারবে। তৃতীয় যে ডিলটা হয়েছে এটা হচ্ছে ফ্রাঙ্কো মাস্তাতুনো, রিভার প্লেট থেকে রিয়াল মাদ্রিদের পঁয়তাল্লিশ মিলিয়ন ইউরোতে যোগ দিয়েছেন। আমার কাছে এই ডিলটা আমার কাছে এই ডিলটা যথেষ্ট ইম্প্যাক্টফুল এবং পারফেক্ট মনে হয়েছে, কারণ আমার কাছে এই ডিন হুইলসেন এবং মাস্তাতুনোর ডিলটা যথেষ্ট আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এই দুটা ডিল রিয়াল মাদ্রিদের জন্য খুব ইম্প্যাক্ট ফেলবে। কারণ আমরা অ্যাজ এ মাদ্রিদ ফ্যান হিসেবে দেখেছি গত সিজনে আমরা যেভাবে এই ডিফেন্ডারে ভুগেছি এবং মিডফিল্ডে ভুগেছি, আশা করছি এই সিজনে হয়তোবা মাস্তাতুনো সেটা কিছুটা হলেও ঘাটতিটা পূরণ করে দিতে পারবেন। তো যে ডিলটা হলো কিছুদিন আগে, আলভারো ক্যারেরাস পঞ্চাশ মিলিয়ন ইউরোতে বেনফিকা থেকে, অ্যাজ এ মাদ্রিদ ফ্যান হিসেবে এই ডিলটা আমার কাছে যথেষ্ট স্ট্রংয়ে মনে হয়েছে, কারণ বেনফিকার খেলা গত ইউসিএলে ভালোভাবে দেখা হয়েছে। সেক্ষেত্রে আমাকে মনে আমার কাছে মনে হয়েছে যে না, ডিলটা হয়তো বা মাদ্রিদের জন্য ভালো কিছু হতে যাচ্ছে এই ডিলটার মধ্যে।
যদিও বা এই সিচুয়েশনে তার জায়গায় আরও দুইটা প্লেয়ার আছে, মেন্ডি এবং Fran Garcia. Fran Garcia FIFA world কাপে যথেষ্ট ভালো পারফরমেন্স করছে, তারপরেও অনেক শোনা যাচ্ছে যে সে ক্লাব ছাড়তে পারে, হয়তো বা এসি মিলান যাইতে পারে। ওভারঅল এই চারটা সাইনিংয়ে আমার কাছে যথেষ্ট দুটা সাইনিং খুব ক্যাপাবিলিটি মনে হয়েছে এবং দুটা সাইনিং আমার কাছে খুব মনে হচ্ছে যে মাদ্রিদের জন্য খুব দরকার ছিল এই দুটা সাইনিং। বিশেষ করে আমার আমি যতটা মনে করি যে এই মুহূর্তে মাদ্রিদের মিডফিল্ডের যে অবস্থা, রিয়াল মাদ্রিদের মিডফিল্ডের যে অবস্থা, লুকা মাদ্রিদ তো অলরেডি চলে গেছেন, তার একটা শূন্যতা তো আছেই। সামনে পাঁচ ছয় মাস, অন্তত চার মাস মাঠের বাইরে জুড বেলিংহাম, কি যে একটা ভোগান্তির মধ্যে যাবে, শুধু নতুন সিজন শুরু হলেই হয়তো বা সেটা বুঝতে পারবো আমরা। মানে বোঝা যাচ্ছে, বুঝতেছেন তো ব্যাপারটা। এই মাঝ মাঠের অবস্থার কারণে গত সিজনে যে সাফার করছে রিয়াল মাদ্রিদ, আমার কাছে মনে হচ্ছে যে প্রথম এই রিয়াল মাদ্রিদ এই সিজনের শুরুতে হয়তো বা বেশ কিছু ম্যাচ সাফার করবে, সেটা আমার কাছে মনে হচ্ছে। বিশেষ করে টনি ক্রুজ চলে যাওয়ার পর তো মাদ্রিদের মাঝ মাঠের অবস্থা খুব বেশি একটা যে শোচনীয় ভালো ছিল আমার কাছে মনে হয় নাই। দ্বিতীয়ত এই সিজনে তো আবার লুকা মাদ্রিদ চলে গেল, কি যে একটা অবস্থা হবে শুধু সেটা এই সিজনে স্টার্ট করলেই বুঝতে পারবো আমরা। হোপফুলি আমার কাছে যেটা মনে হচ্ছে যে মাদ্রিদের এই চারটা সাইনিংয়ের মধ্যে দুইটা সাইনিং আমার কাছে খুব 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 ভালো লাগছে। এই মৌসুমে রিয়াল মাদ্রিদ কেমন হবে হয়তোবা এটা নিয়ে পরে একটা কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, কি কেমন প্রিপারেশন অল টিমের আমাদের। ধন্যবাদ, ভালো থাকবেন, আজ এই পর্যন্তই।